দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলা ঐতিহ্যবাহী আমবাড়ী হাট। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার শুক্রবার। তো আমরা রয়েছি আজকে শুক্রবার। কেমন দামে শাহীওয়াল জাতের গাভী এবং বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সে তথ্যগুলো দেব। আর আমরা দেখছিলাম এখানে চমৎকার একটি বাচ্চা গাভী, একেবারে হাই পার্সেন্টেজ বেটা বাচ্চা না ভাই, একেবারে সেরা মানের বাচ্চা। কিভাবে পান ভাই এগুলো?
তাহলে গ্রামে কিনি ভাই।
আচ্ছা, গ্রামে কিনেন। কয় দাঁত? দুধ কয় কেজি ভাই? 6 কেজি। আর আমরা দেখছিলাম এখানে বেলাল ভাইকে। বেলাল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ আছি ভাই ভালো।
কি অবস্থা ভাই বলেন তো আজকে? আমার আমদানি তো আজকে ভরপুর আমরা দেখছিলাম, কিন্তু মানের কম,
অবস্থা আছে মোটামুটি, আমদানি আছে ভাই। আছে, যাই হোক আছে ভাই, ভালো মন্দ থাকবেই, এর মধ্যে আপনাকে বাসে খুঁজে নিতে হবে।
ভালো মন্দ থাকবে, এর মধ্যে বাচ্চা কুচা নিতে হবে। হ্যাঁ দর্শক শুনছিলেন, এখানে আমাদের চলছে। কত চাইছিলেন ভাই?
চাইছি ভাই 160।
আর আপনি কত বলেছেন?
25,000।
125।
দাম পায় 105 দাম পায় না। সেই গরু কেবল ব্যথা এক পাবনার বাড়ি 1,10,700।
বেটা বাচ্চা,
গরুটা
কে বলে কে বেসুল বেলে কেন বেলে যা কর যা এক যা যা ফোনটা কি তুলে নিয়ে পারলাম না, ফোন কিনে দিবার এক বেচাটা
বেটা বাচ্চা।
ওই গাড়ির
তা কয় দাঁত ভাই এটা?
দুধ আর ভাই
দুধ কয় কেজি হয়?
দুধ এখন আর বাসু ধরে নেবে, আর ওটা কবার মর
ঠিক আছে, ঠিক আছে।
যেটা সঠিক সেটাই।
আচ্ছা, সঠিক সৎ পথে থাকলে কিন্তু লাভ আছে ভাই।
হ্যাঁ এখনো বাসুরের গালা দড়ি দেন, আজই দড়িটা দিন।
আচ্ছা,
না 1.5 লাখ টাকা গরু 10,000 নেই।
হবে এলে তো বলে 10,000 করি।
এই তো 1.5 লাখ চাইলো,
না আমি মোটাও বেশি আছে, তোরটাই কোয়া, তোরটাই কোয়া।
20 ভাঙে বেচবো।
না
দাম 1.5 লাখ
1.5 লাখ চাই।
20 ভাঙে বেচ।
বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, কোথা থেকে? পাবনা থেকে। আচ্ছা, পাবনা।
মাল আছে। হ্যাঁ,
কয়টা হয়েছে পর্যন্ত? একটা সাত করছেন আর কি, আরো হবে? আচ্ছা, আমরা আর দুই তিনটা হবে।
আরো 2-3টা হবে।
আমরা শেষ মুহূর্তে দেখবো ভাইরা কেমন দামে কিনছেন। তো কেমন বাজার দর কেমন মনে হচ্ছে ভাই?
বাজার একটু কড়া মনে হচ্ছে,
কড়া মনে হচ্ছে। আচ্ছা,
মানে মানের গরু নিতে গেলে 2-1 টাকা বেশি লাগে,
মানের গরু নিতে গেলে 2-1 হাজার বেশি। আচ্ছা
তাছাড়া ভাঙা চোরা নিতে গেলে ভাঙা চোরা দাম।
আচ্ছা, ভাঙ্গাচুরা নিতে গেলে ভাঙ্গাচুরা দাম। আমরা দেখছিলাম এখানে একটা গাভী বাছুর, চমৎকার বাচ্চা একটি গাভী দেখছিলাম আমরা এখানে, বেটা বাচ্চা। দাঁত কটা ভাই দাঁত? দুধ কয় কেজি হয় বর্তমান? 5 লিটার। আচ্ছা, 5 লিটার। কত চাইছেন ভাই দাম?
1 লাখ 60 দাম 60,
160। 160। ভালো গরু ভালো দাম, 160। আপনি কত বলেছেন?
22,000।
22,000। 122। চমৎকার গাভী এবং বাছুর দেখছিলাম আমরা এখানে, 22,000।
চমৎকার একটি বাচ্চা দেখছিলাম আমরা এখানে, এটা হচ্ছে গাভী।
ওইটা ওগুলো প্যাকেজের একটা বাড়ি বানিয়ে না তখন আর 45।
ভাই মাল কয় দাঁত ভাই? দুধ কয় কেজি? দাম 105।
80 দে,
কত বলেছেন? 80।
80।
105 চাইছে উনি। চমৎকার গাভী এবং বাছুর দেখছিলাম আমরা এখানে, একেবারে কোয়ালিটি সম্পন্ন।
খুব মুই তো আর শুনে তুই আজ দাম করছি ওটা। না, এই এটা বাস, এটা গরু, এটা গরু তো ওটা
দেখছিলাম আমরা আমদানি একেবারে ভরপুর, যেদিকে তাকাই সেদিকে গরু আর গরু আমরা দেখছিলাম।
আরে কেবল দুই দাঁত এটা।
কি বেটি বাচ্চা এটা? হ, কেবল দু দাঁত, কেবল দু দাঁত, কেবল দুই দাঁত। বেটি বাচ্চা ভাই, দেখে শুনে না দাম চাও ভাই।
শাহীওয়াল, শাহীওয়াল।
140 দেখে শুনে তো যাচ্ছে, অন্তর দেখে শুনে নাও।
মাল আচ্ছা
দুই দাঁত, ওটা দুই দাঁত ভাই, এটা দুই দাঁত, ওটা দুই দাঁত।
10 দিলে হবে।
ভালো করেছি ভাই।
10, 110। দেখছিলাম আমরা এখানে বেটা বাচ্চা।
কোনো তো
কত বলেছেন? কত কত বলছেন ভাই?
90,000
আচ্ছা, কয়টা হয়েছে পর্যন্ত?
হয়েছে কয়েকটা।
চলো আমরা একটু দেখি। দর্শক আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি। দেখে আমাদের এই গরুগুলো কিনলাম, আমরা সে তথ্যগুলো দিব। এটা কি বেড়া বাচ্চা না? বেড়া বাচ্চা, চমৎকার একটি বাচ্চা, বেড়া বাচ্চা। কয় দাঁত এটা?
4 দাঁত।
চার দুধ কয় কেজি বলছে?
দুধ 4 কেজি বলছে, কিন্তু 3 লিটার নেওয়া যাবে ভাই।
কত হয়েছে এটা?
18,000।
1,18,000। আচ্ছা, 1,18,000। বেটি বাচ্চা, বেটি বাচ্চা।
এটা খাবে
কয় দাঁত?
2 দাঁত কেবল ভাই।
দুধ কয় কেজি হলো?
দুধ 4 কেজি 5 কেজি হবে ভাই।
কত হলো দাম?
এটা হচ্ছে 17,000-এ পড়ে গেছে।
1,17,000।
হ্যাঁ,
আচ্ছা,
আর একটা যে ভাঙ্গা হাত দিশা।
ভাঙ্গা হাড্ডি। এটা বাচ্চা, বেটি বাচ্চা।
হ্যাঁ, ওটা বাচ্চা। হ্যাঁ ভাই, দাঁত 6 দাঁত থেকে 8 দাঁত হচ্ছে আর কি।
কয় দাঁত? দুধ কয় কেজি বলছে?
এই 3-4 কেজি, 3 কেজি পাওয়া যাবে ভাই।
কত হলো এটা?
এটা হচ্ছে 88,000।
আচ্ছা, 88,000। আমরা দেখছিলাম বেটা বাচ্চা, বেটি, বেটি বাচ্চা, চমৎকার একটি বাচ্চা, বেটি বাচ্চা। এটা কত হয়েছে?
হ্যাঁ ভাই, চলো 101 পড়ে গেছে।
এটা কত হলো? আচ্ছা, কোথায় যাবে? পাবনাতে যাবে।
পাবনা পাবনা পাবনা।
এরকম কালেকশন কেউ যদি নিতে চায় দিতে পারবেন?
হ্যাঁ ভাই, যোগাযোগ করে আসলে দিতে পারবো।
আচ্ছা, নাম্বারটা বলুন তো একটু আমাদের। হ্যাঁ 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 হ্যাঁ, এই নাম্বার যোগাযোগ করলে হবে।
01738731252। হ্যাঁ ভাই, হবে।
দর্শক আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিদিন পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।